ভাই আমার কাছে টাকা নাই। ভাইয়া ভাইয়া টাকা নিয়ে আমি তোমাদের জিনিস কিনবো ভাইয়া। ভাইয়া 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 না।
মামা বাস কি করবেন আপনি?
আমি ঘর বানাবো।
কত বড় ঘর
এই তো
বানাবেন তো? কোন জায়গায় বানাবেন? চলেন। ঘর বানিয়ে কাকে দেখবেন?
আমি আমাকে
আর
আর নাইম ভাইকে
আর কাউকে না? চলেন।
লুকিয়ে কি করবেন?
ঘুম পারবো।
ধুমি পারবেন?
হ্যাঁ,
পেরে কি করবেন?
খাবো রান্না করে
কি করে খাবেন?
আমি ভাত দিয়া ধুমি শিখছি।
আচ্ছা ছিল। হাতে কি দেখি? দুই হাতে দুটা কি দেখি এটা? ফারুক তাকাও তাকাও এদিকে তাকাও। এরি বাবারে।
তো গাইস, আমাদের ভিডিও দেখে যাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে সবার আগে পৌঁছাবে।
ভাইয়া ধুমি কি তুমি বিক্রি করবে?
না হ
কো দেখি আপনি তোমার ধুমি দেখি। তোমার ধুমি তো পচা গো, এটা তো নিয়ে যাবে না।
এতে বিশ টাকা।
বিশ টাকা? এই মেলার দাম তো বেশি নিচ্ছ ভাইয়া, একটা দুই টাকা দিব, দিবে?
হুম হুম।
দিবে তো?
নেবেন না তোমার জন্য বিশ টাকা।
কোথায় বেচবেন ভাইয়া?
ওই দাদার মতন
তাই? আচ্ছা যান ভাইয়া। ধুমি না কোথায় যাচ্ছেন ভাইয়া?
মরে
মরে যাচ্ছেন?
এনে।
তো গাইস, এখন আমার ছোট ভাই কলা গাছ থেকে কলা পারবে।
পটল তুলতে আসছি, পটল তুললাম গাছ,
পটল তুলে তুমি কি করবে?
রান্না করে খাবো, রান্না করে খাবো।
হ্যাঁ, রান্না করে খাবে?
প্রতি
রান্না কে করবে? তুমি
না হ
করতে পারো?
হ্যাঁ।
তাই দেখি পটল দেখি কটা তুলেছো। এই দুইটা পটলে কি হবে?
একটা পটল হ্যাঁ।
আরো তুলবে?
ভাই কাজ করিনি, টাকা দেন তো ভাই।